এগুলো কয় পিস আছে আপনার কাছে?
এগুলো 12 পিস আছে, 2500 টাকা।
12 পিস। তাহলে 12 পিসের দাম কত? 2500।
2500 টাকা।
আচ্ছা, প্রেসার কুকার
প্রেসার কুকার only 1000 টাকা। কেমন তো এটা নিতে পারবেন 1700 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ফ্রি, 1700 টাকা।
হ্যাঁ
তবে আপনি ভিডিওগুলো চালু করে চেক করে দেখাবেন না?
অবশ্যই দেখাবো।
আচ্ছা, মাল্টিপ্লাগ পার পিস
150 টাকা। হ্যাঁ ঠিক আছে। ইলেকট্রিক মাইক্রোওভেন এটা প্রাইস হচ্ছে 3000 টাকা।
জি
এটা প্রাইস হচ্ছে সেম 5000 টাকা।
5000।
ঠিক আছে, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। দেখেন আপনি যেরকম ইচ্ছা এটা স্পিড বাড়াচ্ছি, ঠিক আছে।
আচ্ছা,
আবার আপনি চাইলে এটা দিয়ে বাড়াতে পারবেন, ঠিক আছে, এটা দিয়ে কমাইতে পারবেন,
হুম, স্পিড বাড়তেছে, স্পিড কমান তো, কমান।
ঠিক আছে।
হুম,
এয়ার কুলার, ঠিক আছে, অনেক হেভি।
বাতাস তো হেভি। হুম।
এটা প্রাইস হচ্ছে তো 5000 টাকা।
দর্শক আসসালামু আলাইকুম, Super Blogs 2.0 এর আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই দোকানের নাম হচ্ছে তৈয়বীয়া চিরকুটিয়া কালুশাহ এন্টারপ্রাইজ। আর আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে হৃদয় ভাই। তবে হৃদয় ভাইয়ের কাছে যাওয়ার আগে ঠিকানাটা আপনাদেরকে বলে দেই। এই যে দেখতে পাচ্ছেন Shah Amanat petrol pump, Shah Amanat petrol পাম্পের অপোজিট পাশে হচ্ছে হৃদয় ভাইয়ের দোকান। আপনারা সরাসরি এসে কিনতে পারেন অথবা কুরিয়ার মাধ্যমে সম্পূর্ণ আপনার নিজ দায়িত্বে এই সকল জিনিসগুলো কিনতে পারবেন। ঠিক আছে হৃদয় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো আপনি রান করবেন না?
এটা হচ্ছে রানিং মেশিন, সম্পূর্ণ হল এভরিথিং ওকে।
জি। হুম, আমি মনিটরটা দেখি।
দেখেন, এই দেখেন, আপনি যেরকম ইচ্ছা এটা স্পিড বাড়াচ্ছি, ঠিক আছে।
আচ্ছা,
আবার আপনি চাইলে এটা দিয়ে বাড়াতে পারবেন, ঠিক আছে, এটা দিয়ে কমাইতে পারবেন,
হুম, স্পিড বাড়তেছে, স্পিড কমান তো, কমান।
ঠিক আছে। স্পিড কমানো হইলে আপনি এর এখানে কমাইতে পারবেন,
হুম,
এখন আস্তে আস্তে কমে যাবে,
কমতেছে। হুম, জি।
ঠিক আছে। সম্পূর্ণ রানিং। এটা প্রাইস হচ্ছে 17,000 টাকা।
এটা
17,000 টাকা প্লাস ডেলিভারি চার্জ সম্পূর্ণ সারা বাংলাদেশ ফ্রি, ঠিক আছে।
তাই, ওকে ঠিক আছে। তারপরে ভাইয়া কুইক কুলার। হুম,
এয়ার কুলার, ঠিক আছে, অনেক হেভি।
বাতাস তো হেভি। হুম,
এটা প্রাইস হচ্ছে তো 5000 টাকা।
আমি হেভি বলে কি দাম বাড়ি গেল নাকি?
না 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 না, এগুলো পুরাতন মাল না, এগুলো নতুন মাল আসছে যে,
আমি তাহলে আর বলবো না কিন্তু। এগুলো পুরাতন মাল আপনার দোকানে নতুন আসছে।
আমার দোকানে নতুন আসছে, ওই কথা বলতে আছি আর কি, ঠিক আছে।
জি জি জি,
এটা প্রাইস হচ্ছে তো 5000 টাকা, সম্পূর্ণ সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ওকে।
আর একটা এখানে একটা কথা বলতে ভুলে গেছি, এই জিনিসে দুইটা ব্যায়াম করতে পারবে।
হ্যাঁ বাতাস আছে। জি, ওই পেটের ব্যায়ামটা করতে পারবে না?
এটা হচ্ছে পেটের, এটা কেবল সহকার আছে, এটাও চালু আছে, সম্পূর্ণ চালু আছে।
হুম, ওকে। এই কুলারটা বন্ধ করে দেন, কুলার বন্ধ করে দেন।
চলে আসেন, ভিতরে চলে আসেন।
হ্যাঁ, তারপর ভাইয়া
দেখেন এটা প্রাইসও সেম ৫০০০ টাকা, ঠিক আছে?
৫০০০।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা, তারপর এটা
এটা প্রাইসও ৫০০০ টাকা।
চালু করেন,
অবশ্যই চালু করতেছি, দেখেন, ঠিক আছে?
চলতেছে। এগুলো সুইং টুইং কিন্তু কাজ নাও করতে পারে।
না না, সুইং কাজ করে, হ্যাঁ অবশ্যই সুইং কাজ করে।
সুইং কাজ করবে দেখি
সুইং কাজ না করলে আপনার কি জন্য দিব? সুইং কাজ করে, প্রতিটা মালে সুইং কাজ করে, এই সুইং কাজ করে অবশ্যই।
না, সুইং তাই সুইং কাজ করবে?
এ দেখেন আপনারা সুইং কাজ করা ছাড়া মাল দিব না আমি। এ দেখেন কাজ করতেছি কিনা, এ দেখেন, অবশ্যই দেখেন কাজ করতেছে।
দাঁড়ান, নামে কিনা দেখি আমি। তো
এ তুই নিচেরটা, এই তো ভিতরটা দেখেন, এই ভিতরটা দেখেন কাজ করতেছে,
দেখি, এই ও হ্যাঁ হ্যাঁ রাইট, বুঝতেছে, হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে।
ঠিক আছে? প্রতিটা মালে সুইং কাজ করে। অনলি ৫০০০ টাকা।
৫০০০।
হ্যাঁ, এটা তো সেল করা মাল।
জি
এই দেখেন আমরা মাল কিরকম দিই, দেখছেন?
হুম
আর এটা হচ্ছে গ্যাস চুলা,
জি। এটা নষ্ট পুরান জংধরা
কোনটা? এটা চালু আছে, হ্যাঁ অবশ্যই চালু আছে।
চালু।
এটা গ্যাস, এটা ইলেকট্রিক না।
আচ্ছা, হুম
ইলেকট্রিক হচ্ছে অনলি ফায়ার করবে, এখানে লাইন দিছি ফায়ার করবে, ডাইরেক্ট লাইন গ্যাস দিবেন, এখানে ওভেনে চালাতে পারবেন।
হুম হুম।
এই গ্রিলের শিক টিক কমপ্লিট আছে।
ওভেনটা মনে হয় ইলেকট্রিক হতে পারে।
হ্যাঁ না না কমপ্লিট গ্যাস, হ্যাঁ হ্যাঁ কমপ্লিট গ্যাসের, 16 গ্যাসের, ওভেনও গ্যাসের।
হুম, গ্যাসের। আচ্ছা, হুম জি,
এটা প্রাইস হচ্ছে ১৫,০০০ টাকা,
অনেক বড়। Okay
delivery charge free.
okay.
গরম কাজ চলে আসছে, ঠিক আছে? এটা Kitchen home সম্পূর্ণ চালু আছে।
Kitchen hood.
এটা প্রাইস হচ্ছে ৩,০০০ টাকা।
ওকে,
কিছু স্কেল আছে, পুরাতন স্কেল, এগুলো নষ্ট, ১২ পিস আছে ২,৫০০ টাকা।
স্কেলটা হাতে নিয়ে দামটা বলেন না ভাইয়া, ওখানে থাকলে মানুষ বোঝে না যেগুলো কি। হ্যাঁ, এগুলো কয় পিস আছে আপনার কাছে?
এগুলো ১২ পিস আছে ২,৫০০ টাকা।
12 পিস। তাহলে 12 পিসের দাম কত? 2500। ওকে ভাইয়া, ওকে, thank you ভাইয়া।
হ্যাঁ, কাজ করাই নিতে হবে, ঠিক আছে? মাল্টিপ্লাক
মাল্টিপ্লাগ পার পিস
১৫০ টাকা। হ্যাঁ, ডেলিভারি চার্জ ওনার, ঠিক আছে? কিমা মেশিন আছে, মিট গ্রাইন্ডার, এগুলো প্রাইস হচ্ছে ৬,৫০০ টাকা।
6500। এই যে জি
জিপাস কফি গ্রাইন্ডার, শুকনা, সম্পূর্ণ শুকনা করতে পারবেন। এটা প্রাইস হচ্ছে ১৫০০ টাকা।
1500, মানে মশলা টশলা সব করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ করতে পারবে।
আচ্ছা জি,
প্যানাসোনিকের
ভ্যাকুয়াম ক্লিনার
ভ্যাকুয়াম ক্লিনার, এটা প্রাইস হচ্ছে ৩,০০০ টাকা।
3000।
কিছু টোস্টার আছে,
টোস্টার
অনলি ৭০০ টাকা, ঠিক আছে? ইলেকট্রিক মাইক্রোওভেন এটা প্রাইস হচ্ছে ৩,০০০ টাকা।
জি হুম।
স্যান্ডউইচ মেকার 500 টাকা।
জি। 500।
চুলা 2200 টাকা, ঠিক আছে।
ওকে।
এখানে একটা প্রিন্টার আছে, চালু নাই, যে অবস্থা আছে অবস্থায় নিতে হবে।
হুম।
যে ডিজাইন দেখতেছেন ওই ডিজাইন সেম ডিজাইন, ঠিক আছে।
জি। হুম।
এটা প্রাইস হচ্ছে আপনার 700 টাকা, ডেলিভারি ফ্রি।
আচ্ছা।
কিছু স্যান্ডউইচ মেকার আছে ইনটেক 700 টাকা করে।
স্যান্ডউইচ মেকার 700। Pasta maker
তারপর পাস্তা মেকার 3000 টাকা।
3000। মাইক্রোওভেন
তারপর এখানে একটা মাইক্রোওভেন, এটার প্রাইস হচ্ছে 4000 টাকা, আর এটা নিলে 3000 টাকা।
জি 3000 টাকা। ওকে।
তারপর ভাইব্রেশন মেশিন আছে 2500 টাকা।
হুম। আচ্ছা। প্রেসার কুকার
প্রেসার কুকার only 1000 টাকা।
হুম।
বারবিকিউ স্ট্যান্ড ইলেকট্রিক 4000 টাকা, ঠিক আছে।
জি। হুম হুম। জি।
দোয়া মেশিন আছে 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ। ওকে।
তারপর এখানে 5টা নেট আছে, মুড়ি টুড়ি থাকে আর কি, ঠিক আছে, অনেক বড় বড়।
পাঁচটা। জি।
এগুলো প্রাইস 5 পিস 500 টাকা।
আচ্ছা।
একটা কেটলি আছে, ইলেকট্রিক কেটলি 1.8 লিটার, অনলি 1200 টাকা।
হুম। জি। ওকে।
এই এয়ার কুলারটা অনলি 3000 টাকা, Delivery free.
হুম। 3000।
পাটা আছে, ঠিক আছে, আর চালু আছে, সম্পূর্ণ চালু আছে, এগুলো সুইচ করা, 3000 টাকা।
হুম। কিন্তু চালু আছে নাকি? হুম। 3000। ওকে। এটা এটা হ্যাঁ।
ব্যায়াম মেশিনটা অল এভরিথিং ওকে আছে, এটা প্রাইস হচ্ছে 5000 টাকা, ডেলিভারি ফ্রি।
আচ্ছা। ওকে।
এখানে 4টা প্রিন্টার আছে, হ্যাঁ হ্যাঁ, 4 পিস প্রিন্টার 2000 টাকা, ডেলিভারি ফ্রি।
4 পিস প্রিন্টার। ওকে।
দোয়া মেশিন অনলি 2500 টাকা করে।
ওকে।
ভাইব্রেশন মেশিন
হুম
অনলি 2200 টাকা করে, ডেলিভারি ফ্রি।
হুম।
এখানে একটা, দুইটা, তিনটা, এই সাইডটা, এগুলো কাজ করা নিতে হবে, সাইডটা 8000 টাকা, ডেলিভারি ফ্রি।
ব্যায়ামের সাইকেল।
যান।
ওকে।
মাইক্রোওভেন 4000 টাকা।
জি।
এই প্রিন্টার এটা, ঠিক আছে, অনলি 600 টাকা, ডেলিভারি ফ্রি।
লাঞ্চ
গ্লান্সের মাইক্রোওভেন 4000 টাকা।
4000।
এই প্রিন্টার দুইটা 1000 টাকা, ডেলিভারি ফ্রি, ঠিক আছে। চুলা অনলি 2200 টাকা।
হুম। আচ্ছা।
আর এয়ার কুলারটা কাজ করানো, দেখেন সুইচগুলো, ঠিক আছে, এটা প্রাইস হচ্ছে 4500 টাকা, চলে সম্পূর্ণ অনেক বৃদ্ধি নৌকোয়।
হুম। চলে। হুম।
আর এটা নিলে 5000 টাকা, আর এটা নিলে 2500 টাকা।
ওকে। ওকে।
হলো হচ্ছে অকশনের চাইনা মোটর, কি মোটর, চাইনা মোটর, প্রাইস হচ্ছে 3700 টাকা।
হুম। তাই না? হুম। আচ্ছা।
এখানে ভিতরে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে, এক গোড়া।
এগোরা।
এই এয়ার কুলারগুলো ৭০০০ টাকা, ডেলিভারি ফ্রি। আর এটা নিলে না না ২০,০০০ টাকা একটা এসির দাম কীভাবে দিব ভাই?
২০,০০০।
অনলি ১১,০০০ টাকা, তাও ডেলিভারি ফ্রি ভাই। কথা বুঝেন নাই? কাস্টমার মারা লাভ আছে। আর এটা জার্মানি কোয়ালিটি, ঠিক আছে, 7 পিস, সারা বাংলাদেশ ডেলিভারিতে ফ্রি, ঠিক আছে, জানেন। তাহলে ৪৫০০ টাকা। এটা হচ্ছে আপনার ফ্রাই প্যান, অনেক বড় ফ্রাই প্যান, এটা প্রাইস হচ্ছে ৩৫০০ টাকা। আর এটা নিলে অনলি ১৫০০ টাকা।
১৫০০। ওকে।
ব্লেন্ডারগুলো পুরাতন, এসে দেখে নিলে ভালো।
জি। আচ্ছা।
আমি এখান থেকে দিব ভাই, নষ্ট হয়ে গেছে ওই কথা বলতে পারবেন না, বাদি যেটা মন চায় এটা নিতে পারবেন।
হুম,
১৭০০ টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ফ্রি ১৭০০ টাকা।
হ্যাঁ
তবে আপনি ভিডিওগুলো চালু করে চেক করে দেখাবেন না?
অবশ্যই দেখাবো,
আচ্ছা, ওকে।
সেটা অবশ্যই দেখাবো। আপনারা এয়ার কুলার এরকম দেখাইছি, বিয়াম মেশিন যে এরকম দেখাইছি, এরকম দেখাই দেবো প্রয়োজনে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা
আর এটা নিলে অনলি ৩০০০ টাকা, তাও ডেলিভারি ফ্রি।
হুম
রুটি মেকার ৩০০০ টাকা, ৩০০০ টাকা ডেলিভারি ফ্রি, ঠিক আছে।
হুম কত করে? কত করে? ৩,০০০। জি।
আর এই রাইস কুকারগুলো অনলি ১০০০ টাকা, পুরাতন রাইস কুকার ১০০০ টাকা, ডেলিভারি ফ্রি। দেন না না, পার পিস ১০০০ টাকা, ডেলিভারি ফ্রি।
চারটা রাইস কুকার ১,০০০। ও আচ্ছা আচ্ছা।
আর এই ফ্লাসগুলো দিচ্ছি না, কারণ হচ্ছে এগুলো এসে দেখে নিতে হবে, হ্যাঁ ভাঙতে পারে সম্ভাবনা বেশি।
হুম হুম, ভাঙতে পারে। জি।
১৬ ইঞ্চি ফ্যান,
হুম,
১৬ ইঞ্চি ফ্যান, ১২ ইঞ্চি ফ্যান ১৭০০ টাকা, ১৬ ইঞ্চি ফ্যান ২০০০ টাকা।
২,০০০।
হ্যাঁ ঠিক আছে।
ওকে।
এখানে একটা ভ্যাকুয়াম ক্লিনার আছে, এটা প্রাইস হচ্ছে ৭০০০ টাকা, ডেলিভারি ফ্রি।
জি। হুম হুম।
এখানে একটা অনেক বড় একটা ইয়ে আছে কিমা, এটা প্রাইস হচ্ছে আপনার ৪০০০ টাকা, Delivery free.
কিমা। ওকে, ঠিক আছে।
এখানে একটা মোটর আছে, এটা প্রাইস হচ্ছে ৭০০০ টাকা, এটা 220 মাল, ঠিক আছে, এক গোড়া কিন্তু অনেক হেভি।
হুম, ৭,০০০। হুম হুম
এটা যে অবস্থা দেখতেছেন, এখানে যে ডিসপ্লে যেটা দেখতেছেন সেম মোটর, ঠিক আছে।
হুম হুম
এখানে একটা সুকানি ব্র্যান্ডের ৫০০০ ওয়াটের মাল আছে, কত ওয়াট?
জি।
৫০০০ ওয়াট। এটা প্রাইস হচ্ছে ৪৫০০ টাকা, ঠিক আছে।
আচ্ছা। হুম
এখানে কিছু শু পিস আছে, যেটা মন চাইটা নিতে পারবেন, পার পিস কত?
জি।
১৫০০ টাকা। জান, যেটা মন চাইটা নিতে পারবেন। রমজান উপলক্ষে বেশি বাড়াবাড়ি চাই লাভ নাই, যেটা মন চাইটা নিতে পারবেন, ১৫০০ টাকা পার পিস, ডেলিভারি চার্জ free.
দাম চাই লাভ নাই। আচ্ছা, ওকে।
এগুলো নিলে ১৩০০ টাকা করে,
১৩০০।
ডেলিভারি ফ্রি, ঠিক আছে, সারা বাংলাদেশ। এই ঘড়িটা নিলে ৩৫০০ টাকা।
আচ্ছা। হুম।
Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।